ছড়ায়, যে কারণে একজনের থেকে আরেকজনের বেশি ছড়ায়। যদি স্কুল কলেজে যায় বা অফিসে যায়, তাহলে কিন্তু একজনের থেকে আরেকজন ছড়াবে। আর এই রোগটা বেশি ছড়ায়, খুব হাইলি কন্টাজিয়াস ডিজিজ, যেটা হচ্ছে যে আপনার খুব দ্রুত শোয়ার মাধ্যমে ছড়ায়, হাসি কাশির মাধ্যমে, কারো সংস্পর্শে গেলে এই রোগটা বেশি ছড়ায়। তো এই রোগটা হচ্ছে আমরা যদি কোনো স্কুল গোয়িং বাচ্চার হয়, তাহলে হচ্ছে আমরা তাকে ইনকিউবেশন পিরিয়ডে রাখবো। অর্থাৎ এই রোগের কিছু প্রাইমারি চিকিৎসা বা এই রোগ আমরা সবাই এই রোগে একটু সতর্ক থাকবো। যদি কারো হয়ে থাকে, তাহলে তাকে অবশ্যই আমরা একটু আলাদাভাবে রাখবো, তাকে মাস্ক ব্যবহার করতে বলবো। এই রোগের কিছু কমপ্লিকেশন হচ্ছে যে নিউমোনিয়া হতে পারে, কাশি হতে পারে এবং এই রোগটা হলে কিন্তু, চিকেন পক্সটা হলে কিন্তু অনেক বেশি চুলকাবে। চিকেন পক্সটা হলে কিন্তু অনেক বেশি চুলকাবে। প্রথমে দেখা যাচ্ছে যে মুখে হালকা হালকা লাল লাল হবে, তারপর হচ্ছে দেখা যাচ্ছে অনেক বেশি হবে, মুখে হবে, সারা শরীরে হতে পারে এবং সব জায়গায় হতে পারে এবং কি মাথায়ও হতে পারে। এই রোগটা অনেক বেশি মাথা ব্যথাও থাকতে পারে বা অনেক টাইমে দেখা যাচ্ছে 2 থেকে 3 দিন পর বাচ্চার অনেক বেশি মানে শরীর ব্যথা থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীরে জ্বরও আসতে পারে, 101, 2 এরকমও জ্বর আসতে পারে। এই রোগ ভালো হতে সময় লাগে হচ্ছে 1 থেকে 2 সপ্তাহ। এই রোগটা অবশ্যই হলে আমরা অবশ্যই তাকে একটু বাড়িতে একা একাই ডাকবো, তার সংস্পর্শে যেন কেউ না যায়। বা এই রোগটা হলে অবশ্যই আমরা <clears throat> কমপ্লিকেশন হচ্ছে নিউমোনিয়া হতে পারে, ব্রেনেও ইনফেকশন করতে পারে। তাই আমরা একটু যদি এই রোগটা হয় তাহলে অবশ্যই আমরা অবশ্যই একজন চিকিৎসকের কাছে যাব। তারপর হচ্ছে যে ওনার কাছ থেকে প্রাইমারি চিকিৎসা হচ্ছে যদি সাধারণত জ্বর থাকে তাহলে হচ্ছে নর্মালি প্যারাসিটামল খাবে, যদি চুলকানি থাকে তাহলে অ্যান্টিহিস্টামিন খাবে। তো এর সাথে সাথে যদি কোনো সেকেন্ডারি ইনফেকশন হয়, সেক্ষেত্রে সেকেন্ডারি ইনফেকশন হলে দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক লাগতে পারে যদি সেকেন্ডারি ইনফেকশন হয়। আর যদি সেকেন্ডারি ইনফেকশন না থাকে তাহলে যেহেতু এই রোগটা এক ধরনের মৃত রোগ, তাহলে হচ্ছে এই রোগে আমরা কিছু অ্যান্টিভাইরাল ড্রাগ ব্যবহার করতে পারি, যেমন অ্যাসিক্লোভির আছে, তারপর হচ্ছে অ্যাসিক্লোভির ট্যাবলেটও পাওয়া যায়, সিরাপও পাওয়া যায় এবং ক্রিমও পাওয়া যায়। যদি এই রোগটার, যেহেতু এই রোগটা হলে আরেকটা হচ্ছে যে অতিরিক্ত শরীর চুলকায়, বর্তমানে কিছু <clears throat> antihistamine topical ointment বা ক্রিম পাওয়া যায়, সেগুলো আপনারা ব্যবহার করলে গেলে দেখা যাচ্ছে যে একটু চুলকানিটা স্বাভাবিকভাবে অনেকটাই কমে যাবে। যদি চুলকানিটা কমে যায় তাহলে হচ্ছে যে এই অ্যান্টিভাইরাল ড্রাগের সাথে সাথে আমরা অ্যান্টিহিস্টামিন প্লাস যদি অতিরিক্ত বেশি চুলকানি থাকে সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। আর এই রোগটা হলে আমরা অবশ্যই চেষ্টা করব, যেহেতু আমাদের শরীরে অনেক চুলকানি থাকবে, অনেক শরীরটা হচ্ছে যে মানে অনেকটাই চুলকাবে, যদি চুলকায় আমরা চেষ্টা করব এগুলা যেন অন্য নখ দিয়ে বা আমরা এগুলা যেন না চুলকাই, কারণ নখ দিয়ে চুলকানোর পর যদি জায়গাগুলো ফেটে যায় তাহলে দেখা যাচ্ছে যে সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্স একটু বেশি থাকে। আর সেকেন্ডারি ইনফেকশন